সাংবাদিক ভাই বোনেরা এবং উপস্থিত প্রতিবন্ধী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমাদের মাঝে প্রধান অতিথি আমির খসরু সাহেবকে পেয়ে আমরা বড় সৌভাগ্যবান মনে করছি, কারণ আমাদের উঠা বসা তো তাদের সাথে বড় একটা হয়ে ওঠে না এবং তাদের সঙ্গ পাওয়া আমাদের জন্য অনেক দুরূহ হয়ে পড়ে।
ভালো আছে।
তবু আজকে পাওয়াতে আমাদের মনের কিছুটা উদ্দেশ্য এবং আদর্শ প্রয়োজন ওনাকে জানাতে পারতেছি এবং পেরেছি, এই জন্য খুবই আনন্দিত। আমি আইন পেশার তো অনেক আজকে আটচল্লিশ বছর ধরে আছি, এগারো বছর পিপি ছিলাম, কিন্তু বর্তমানে কিছু অনেক দিন আগে পর্যন্ত আমি রাজনীতির সাথেও জড়িত। আমি বিএনপি থেকে নমিনেশন নিয়ে ইলেক্টেড হয়েছিলাম চিটাগাং বারে পিসি। তো আমি বর্তমানে আমরা আমাদের প্রয়োজন অনুপাত আমাদের কথা বলার সুযোগ কোথাও নাই, আমাদের কথা কোনো সংসদে বলা হয় না, সংসদের কোনো সদস্য আমাদের ব্যাপারে তাগিদ অনুভব করেন না কিছু বলার জন্য, এবং কি প্রয়োজন, কি সমস্যা, কি সিদ্ধান্ত আমাদের নিতে হবে। এই জন্য আমি ইতিমধ্যে আমি সংসদের তিনটি সংরক্ষিত আসন দেওয়ার জন্য সমস্ত মাননীয় বেগম খালেদা জিয়া থেকে শুরু করে সমস্ত নেতৃবৃন্দের কাছে এবং প্রধান উপদেষ্টা, আইন উপদেষ্টার নিকট চিঠি লিখেছে।
তারেক সাহেব তো অলরেডি বলছে, আপনি মেন্টালি একটা সিট দেওয়ার চিন্তা করেন, আস্তে আস্তে বলছে।
কেননা আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন চিঠি লিখে জানাও কাদের কী সমস্যা, আন্দোলন করাচ্ছে, যে আমি সেটাকে শ্রেয় মনে করি।
This will give a big signal. I told him the way
ইতিমধ্যে গিয়েছি।
একটা করে সিট দিলে বিরাট মেসেজ।
আমি শ্রদ্ধেয় প্রধান অতিথির নিকট আমি অনুরোধ জানাবো, যদি আমাদের প্রয়োজনীয়তা এটা আপনি অনুভব করেন, আমাদেরকে একটু সমর্থন করবেন।
নব্বই লাখ টাইমস ফাইভ প্রত্যেক বছর সাড়ে চার কোটি।
আমি কেননা আমরা পিছিয়ে পড়া জনগোষ্ঠী হলেও টোটাল পপুলেশনের almost
ওনাকে রিজার্ভ সিটের ডাউন করে দিয়ে
পিপি তো হয়েছে না, বিএনপি থেকে already.
ten percent population of the Bangladesh প্রতিবন্ধীরা।
lawyer association হয়েছে, এমপি তো।
তাই তিনটি সংরক্ষিত আসন রাখাটা তেমন কোনো দুরূহ ব্যাপার নয় এবং হওয়াটা উচিত।
এমপি হওয়া দরকার আমি মনে করি।
আমি শুরু করলাম, হয়তো আজকে না হলে একদিন হবে। আমি এই এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
তবে তবে খাদেম।